আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আরো একটা ম্যাচে সোলো ভার্সেস স্কোয়াডে ল্যান্ড করতেছি। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতে আছে শূন্য ভাসিয়া আমি ল্যান্ড করিয়া পেরেছি সেই চিরচেনা পিকে, এবং এখান থেকে হাগলুদের কইয়া দেব আমি জয় বাংলা। বলতে না বলতে পিছন থেকে কে যাও না ভাই আমার পা চালাও করেছে এবং ওকে দেবো আমি জয় বাংলা এনে খাক খাক। আরে বাইরে ভাই, এবং বলতে না বলতে দেখি সামনে পাথর এখানে অনেক ফাটাফাটি হচ্ছে এবং এই সঙ্গে আমি একটা কেল চুরি করে ফেলছি রে ভাই।
সিস্টেম পার দেंगे।
এবং এই কিলটা মেরে দেওয়ার পরে আমি এখানে ঘুরতাম, তখনই খেয়াল করে দেখি যে একটা হাত বদিকে ফাইট করছে, মারামারি করছে। তখনই ভাই হ্যাকারের মতো হেডশট দিয়ে এদের টিমের সবাইকে পাঠিয়ে দিলাম।
Bidasha.
এদের টিমের সবাইকে বিদেশে পাঠিয়ে দিই। তখন কেন দেখি ভাই পিকের উপরে ঘোরাঘুরি করছে, গর্তের মধ্যে একটা হাত ওরে বাইরে ভাই একটা তুনা তিন চারটা ওরে বাইরে ভাই আবার একটা হাত আমাকে মাকড়সা মারিয়ে দিয়ে হাত আটকে দিতে, কিন্তু ও তো জানে না ওর পা লাল করে দেবে। এবং সঙ্গে সঙ্গে সব কয়টা হাত টুনটুনি খুলে আনিয়েছে, একটা একটা করে ঘুষি দিয়ে ওদের পাছা করিয়া দেবো লাল। ওরে ভাই রে ভাই, শুধু পিকের গর্তে দেখি চার চারটা haglu এবং সবাইকে আমি একটা করে ঘুষি দিয়া দিয়া সবাইকে পাছা লাল করতেছে। এবং এরই মধ্যে হচ্ছে ওরে বাইরে ভাই তিন চারটা তো না তিন তিনটা হাগলুর পাছা লাল করে ফেলছি পিকের সাপ থেকে রে ভাই। বলতে বলতে সামনে একটা haglu এবং ওকে করে দেবো জয় বাংলা খা খা খা, এবং আমি চেয়ে দিলাম ক্যারেক্টার এবং সঙ্গে সঙ্গে ওকেও করে দিলাম আমি হচ্ছে জয় বাংলা। এবং এরই মধ্যে আমার ছয় ছয়টা কিল হইয়া গেছে ভাই। এবং সেই আনন্দে কিছুক্ষণ ড্যান্স করিয়া ক্যারেক্টারটি সারিয়া উপরে যখন আস তখন দেখি যে আর একটা haglu পালিয়ে যাচ্ছে, কিন্তু পালিয়ে যাবি কোথায় রে, এখানে পিকের সাথে huglu এফ এফ রয়ে আছে, তুই তো পালিয়ে যেতে পারবি না। এবং সঙ্গে সঙ্গে হচ্ছে ওকে করে দিলাম আমি ডাউনলোড করিয়া অনেকক্ষণ ধরে পিকের সাথে ঘোরাঘুরি করতে, কিন্তু কোনো haglu দেখা পাচ্ছিলাম। তখন আমি আমার ক্যারেক্টারটি সারিয়া দিলাম, কারণ আমার লুটের প্রয়োজন, যার কারণে আমি হচ্ছে লুট লইয়া যাবো। এবং লুট নেওয়ার জন্য আমি নিচে চলিয়ে আসাতে এবং এখান থেকে লুট লইয়া আমি চলিয়া যাইব আবার পিকের সাথে এবং সাথে থেকে সব হাগুদের করে দেব হচ্ছে জয় বাংলা।
আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ফাটাফাটি কাটাকাটি মারামারি সব হইব। বলতে না বলতে পিছন থেকে কে যেন আমার পাছা লাল করে দিয়েছে এবং সঙ্গে সঙ্গে চলে আসে ক্যারেক্টার আছে ওর বাইরে বাইরে উপরে আসো শান্তি নাই, এবং পিছন থেকে আমার পাছা কইয়া দিচ্ছে লাল এবং আমার হইয়া গেছে পাছা গরম রে ভাই। এবং যে আমার পাছা গরম বলছে ওকে করে দেবো আমি জয় বাংলা। বলতে না বলতে খা, এবং এদের টিমের সবাইকে পাঠিয়ে দিয়েছি।
Bidasha.
এরই মধ্যে দুই দুইটা স্কটকে বিদেশে পাঠিয়ে দিয়ে আমি একটু কিছু হিল করে লইতে আছি, কারণ হচ্ছে আমার এইচপি ফুল না হইলে তো হাবুদের পাঁচ আগে। তখনই খেয়াল করতে কে যেন উপর থেকে আসবে, কিন্তু ও দেশে আর খুঁজে পাইলাম। তখন আমি এই সাইডে আইসা দেখি ভাই একটা haglu ওখানে পালিয়ে যাচ্ছে, কিন্তু ও তো পালিয়ে যাবে কোথায়, ওরে বাইরে ভাই হ্যাকারের মতো হেডশট দিয়া ওকে ডাউনলোড করে দিয়েছি।
হ্যাকার।
সস্তা হকারের মতো হেডশট দিয়া ওকে করে দিলাম ডাউনলোড। তারপরে হচ্ছে পিকের ছাদে আমি আবারও অনেকক্ষণ যাবো ছুটাছুটি ঘোরাঘুরি করছিলাম, কিন্তু কোনো haglu দেখা না পাইয়া আমি ছাড়িয়া দিলাম ক্যারেক্টার। কারণ হচ্ছে আমার একটু লুটের সংকট দেখাতেছে এবং লুট নেওয়ার জন্য আমি নিচে চলে আসাতে এবং লুট লইয়া আমি চলিয়া যাইব আবার হচ্ছে পিকের সাথে এবং এখান থেকে হচ্ছে AK-47 নিয়ে আমি AK-47 দিয়ে হারুদের পাছা লাল করে দেবো এবং হারুদের টুনটুনি খুলে নেবো। কিন্তু আমি আবার AK-47 এখানে উপর রেখে দিলাম। যাই হোক, সেটা বড় কথা নাই, বড় কথা হইতে আছে। তারপর অনেকক্ষণ যাবৎ পিকের চাঁদে ঘোরাঘুরি করতে কিন্তু কোনো চারিপাশে কোনো haglu এবং হাগলুদের দেখা না পেয়ে হচ্ছে আমি অশান্ত হয়ে বলতে না বলতে ভাই দেখি একটা haglu পালিয়ে যাচ্ছিল, কিন্তু ওকে আমি ওর পাছা লাল করে দিলাম পেছন থেকে রে ভাই। সেই আনন্দে একটুক্ষণ নাচানাচি কইরা আমি হচ্ছে পিকের ছাদে চন্ন হইয়া ঘুরছিলাম। তখনই খেয়াল করে দেখি ভাই একটা haglu পালিয়ে যাচ্ছিল পিকের ঘর থেকে পাথরের ওখানে। আমি ওকে করে দিয়েছি হচ্ছে ডাউনলোড, কিন্তু ও এখনো হচ্ছে লবিতে যায় না, যার কারণে হচ্ছে একটু হলাম। কিন্তু ভাই তো ওরে ভাই বলতে হচ্ছে আমি নিজে নিজেই ওকে করে দিলাম হচ্ছে ডাউনলোড এবং পাঠিয়ে দিলাম লবিতে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
মোটামুটি না অনেকখানি শরীরে ভাব নিয়ে আবার ঘোরাঘুরি করতে তখনই খেয়াল করে দেখি যে একটা haglu পালিয়ে যাচ্ছে, কিন্তু হকারের মতো হেডশট দিয়ে ওকে নক করতে হলাম এবং দেখি ভাই ওখানে ওয়াল লাগিয়ে আছে, কিন্তু ওয়াল লাগিয়ে তো বাঁচতে পারবি না রে, তোকে তো ওয়ালের ভিতর দিয়ে আমি হচ্ছে পিকের হাত থেকে তোকে আমি পাছা লাল করিয়ে দিলাম এবং তোর টনে খুলিয়ে নিলাম রে ভাই।
এটাই বাস্তব।
যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতে আছে নিজের ক্যারেক্টার নিজেই যখন আমি আটাচ্ছিলাম তখন দেখে কে যেন আমার পাছা গরম করিয়া দেয়াচ্ছে রে, এবং এই সুযোগে আমি একটা মেডিকেট করে রেখে দেবো। তারপরে ওরে বাইরে ভাই একটা না দুই তিনটা গাড়ি নিয়ে আইসে অনেকগুলো haglu রে ভাই। আমি যদি এখন উকি মারি ওরা আমাকে চারি পাঁচটি করে দিতে পারে। জয় বাংলা।
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে। হ্যাঁ।
আসলে আমার ভুল হয়ে গেছে রে ভাই। ওরে ভাই রে ভাই, নিচে খুব গাড়ি আর গাড়ি, গাড়িতে সকল haglu এবং হাগলুরা সব ঘোরাঘুরি করতেছে, কিন্তু কোনো হাগলুরে পাচা গরম করতে পারছিলাম, কোনো হাগলুরে পাচা লাল করতে পারছিলাম না রে ভাই। অনেকক্ষণ যাবত অনেকগুলাই haglu এবং হাগলিরা ঘোরাঘুরি করছিল গাড়িতে, কিন্তু কোনো হাগলুরে আমি টনটনে খুঁজলাম। তখন অনেকক্ষণ পর আমি এদিক থেকে তখন এদিকে আসছি, তখন এই পাথরের একটা haglu গেছে এবং আরে ভাই ভাই বলতে না বলতে এই haglu আমাকে করে দেওয়া জয় বাংলা।
সেই দুঃখে কিছুক্ষণ কান্নাকাটি করলাম, কিন্তু ভাই কান্নাকাটি করে তো আর কোনো লাভ নাই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও এবং কমেন্টে জানিয়ে দাও কেমন লেগেছে ভিডিওটা।
देखिए, एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए। 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा। ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा। लाइक ठोकी दबा के।